মুখ্যমন্ত্রী আসার আগে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের বড় চমক। মুখ্যমন্ত্রী আসার আগে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের বড় চমক। এবার পদ্ম শিবির ছেড়ে যোগ দিল ঘাসফুল শিবিরে বিজেপি নেতা সহ কর্মীরা। মঙ্গলবার সকালে আরামবাগের কালীপুরের তৃণমূলের দলীয় কার্যালয়ে 20 থেকে 25 খানাকুলের কয়েকজন বিজেপি নেতা সহ কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তাদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দিলেন সাংগঠনিক জেলার সভাপতি তথা তারকেশ্বর বিধায়ক রামেন্দ্র সিং রায়। এছাড়া ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিং রায়, খানাকুল 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন, খানাকুল 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিক সহ অন্যান্য বিভিন্ন নেতৃত্বরা। Bureau report, Target Bangla News.
কে কোথা থেকে জয়েন করা হলো এবং কেন নেওয়া হলো?
আজকে এই যে মণিশঙ্কর, সৌম্য, শুভ, আরও সব এই যে আছে দেখছেন, প্রত্যেকের ছবিটা নিয়ে নিন। এরা আজকে বিজেপির যে ভ্রান্ত নীতি এবং বিশেষ করে দীর্ঘ কয়েক বছর 100 দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার গরিব মানুষকে দিচ্ছে না। এদেরও বাড়ির মা বোনেরা, দাদা বৌদিরা, মা কাকিমারা মাথার ঘাম পায়ে ফেলে 100 দিনের কাজ করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন 21শে ফেব্রুয়ারির মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে যার যা বকেয়া আছে সেই 100 দিনের পারিশ্রমিক তিনি পৌঁছে দেবেন। এবং এই বাজেটে তিনি আমাদের এই বাংলার জন্যে আরও জনমুখী অনেক প্রকল্প করবেন। ইতিমধ্যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, বিনা পয়সায় খাদ্যসাথীর সব ব্যবস্থা করেছে। তাই ওদের চেতনা আজকে তৃণমূলে ওরা এসেছে। আগামী দিনে ওদেরকে আমরা সঠিক জায়গা দেব এবং আমার ওই দুটি ব্লকের রমেন এবং আমাদের দীপেন যে ব্লক সভাপতি আছে তাদের আন্ডারে ওরা তৃণমূলের হয়ে কাজ করবে।
সকলেই বাঙালি, নামাও,
বাংলাকে ভালোবাসি, আর সাধারণ মানুষের জন্য আমাদের কিছু মানে করার চেষ্টা আছে।
এই নামাও, নামাও, লোগো নামাও একটু।
আর আমার মনে হয় যে এই শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র জনদরদি নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। একমাত্র জনদরদি নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাঙালিকে ভালোবাসেন, বাংলা ভাষাকে ভালোবাসেন, আর এই আমাদের গর্বের সোনার বাংলাকে ভালোবাসেন। তো ওনার যে আদর্শ, তাতে সামিল হওয়ার জন্য বা সাধারণ মানুষের কাছে যাতে আমরা পৌঁছাতে পারি, তাদের একটা প্ল্যাটফর্ম আমাদের দরকার ছিল। আমার মনে হয় যে তৃণমূল কংগ্রেসের চেয়ে বেটার প্ল্যাটফর্ম এই পশ্চিমবঙ্গে কেন, সারা ভারতবর্ষে নেই।
ওই কি পদে ছিলেন আপনি বিজেপির?
আমি এখন সাধারণ সম্পাদক ছিলাম আরামবাগ সাংগঠনিক জেলার যুব মোর্চা, আর খানাকুল বিধানসভার আমি কো-কনভেনার ছিলাম। ওখান থেকে আমি অব্যাহতি দিয়ে আমি আজকে জয়েন করলাম।
ধন্যবাদ।
আচ্ছা দাদা।
না, এতে তো খুব ভালো লাগছে। এটা তো দেখুন, আমাকে দেখে তো ওনারা জয়েন হয়নি। বিজেপির যা দুর্নীতি, বিজেপি যেভাবে দলটা চালনা করছে, ওরা বিজেপি করতে যে বুঝতে পেরেছে যে দিদির যে আদর্শ ন্যায় নীতির সঙ্গে বিজেপির সাথে মেলা মানে খাপ খাবে না, যার জন্যই ওরা বীতশ্রদ্ধ হয়ে কিন্তু এক প্রকার দিদিকে ভালোবেসেই কিন্তু জয়েন হয়েছে। দীপেন মাইতিকে দেখে না, দিদিকে দেখে, তার উন্নয়নকে দেখে।
দাদা, দেখা গেছে একটা সময় কিশোরপুরের যে ওয়ান প্রধান ছিলেন তার সঙ্গে ওরা একটা ব্যাপক গন্ডগোল, ভাঙচুর, আগুন, এরকম আমরাও দৃশ্য দেখেছিলাম। তারপরেও কেন এরকম জয়েন?
এইটি তো ব্যাপার। আপনাদেরকেও অনেক মিডিয়াকে অনেকে বক্তব্য রেখে বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক কথা বলেছে তখন তৎকালীন সময় এরা তো তৃণমূলটাই করতো, কিন্তু ওরা কিছু দুষ্টু মানুষের জন্যে বীতশ্রদ্ধ হয়ে কিন্তু দল ছেড়ে চলে গিয়েছিল। আজকে তারা বুঝতে পেরেছে যে না, সঠিক সিদ্ধান্ত নিয়ে ওরা দলে এসেছে। কিন্তু আজকে কাজটা করতে পারো, উন্নয়ন করতে পারো।
তৃণমূলে থাকবে, কাজটা করতে পারবে।
ওদের মানসিকতাটা আছে যে মানুষের কাজ করবো, উন্নয়ন করবো, সেই সুযোগটা ওরা ওই দলে থেকে পাচ্ছে না বলে বাধ্য হয়ে আমাদের দলে এসেছে।
ধন্যবাদ দাদা।